Hello everyone, Mathysics Lab online ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ আরিফুল ইসলাম। আজকে আমরা দেখব যে properties of matter and mechanics একটি প্রশ্ন। দেখা যায় পৃথিবীর কেন্দ্রগামী সুড়ঙ্গে মুক্তভাবে প্রবাহিত বস্তুর গতি একটি সরল ছন্দিত গতি। তো চলুন শুরু করা যাক। তো ধরা যাক যে এটা পৃথিবী, আমরা বৃত্তাকার ধরে রাখছি এবং এটাকে আমরা একটা টানেল করে ফেললাম। এই টানেলের একটা প্রান্ত হচ্ছে এ এবং আরেকটা প্রান্ত হচ্ছে বি। এই এ বি হচ্ছে এটির ব্যাস। ওকে, এখন এই ব্যাস বরাবর যদি আমরা সুড়ঙ্গ খনন করে ফেলি এবং এই এ থেকে একটা বস্তু এম ভর এম একটা বস্তুকে আমরা নিচের দিকে ছেড়ে দেওয়া হলো এবং বস্তুটি টি সময়ে পি বিন্দুতে পৌঁছালো। ধরলাম এটা পয়েন্ট এখানে পি, আমরা পি পয়েন্ট ধরে নিলাম। তাহলে পি বিন্দুতে পৌঁছাই। এখন এই পি বিন্দুর উপর বস্তুর যে আকর্ষণ বল, সেই আকর্ষণ বল এফ সমান আমরা যা ধরি জি এক্স ব্যাসার্ধের গোলকের ভর into M by X square. Okay, তো এখানে আমরা যে জিনিসটা ধরছি যে এই পি পয়েন্টে এটা দূরত্ব হচ্ছে এক্স। ওকে, আচ্ছা, এখন আমরা এখানে কি পাবো, G 4/3 pi X cube P rho M by X square. Okay, তো এখন আমরা যে জিনিসটা করব যে এই বলটাকে আমরা এক নাম্বার দিলাম, ভরটাকে আমরা এক নাম্বার দিলাম। এই বল সর্বদা কেন্দ্রের, পৃথিবী কেন্দ্রের অভিমুখে বা ও পয়েন্ট বরাবর বা কেন্দ্রমুখী হবে, কেন্দ্রমুখী, এই বলটা কেন্দ্রমুখী হবে। তাই আমরা এটাকে ঋণাত্মক চিহ্নিত করব। তাহলে এটা সমান সমান লিখতে পারি -4/3 G pi M rho X। এটাকে আমরা 2 নম্বর সমীকরণ দিলাম। ওকে, এখন এই বল এবং সরণের দিক পরস্পর বিপরীতমুখী, তাই ঋণাত্মক চিহ্ন এখন আমরা ইউজ করছি। এখন এই 4/3 জি রো G pi rho m। যদি ধ্রুব হয় তাহলে আমরা লিখতে পারি F is proportional to minus k x, এইটুকুকে আমরা কে ধরছি। ওকে, তাহলে মাইনাস কে এক্স হলে এটা হচ্ছে আমাদের বল, বল হচ্ছে সরণের সমানুপাতিক এবং মাইনাস সরণ বা দিক বিপরীত। ওকে, এখন নিউটনের দ্বিতীয় সূত্র অনুসারে আকর্ষণ বলের জন্য সৃষ্ট ত্বরণটা কি হবে? আমরা এম এ সমান সমান যদি এফ পাই তাহলে আমরা m d square x by dt square সমান সমান পাবো হচ্ছে এফ। তাহলে এখান থেকে আমরা এফ এর মানটা এখানে বসাই দিব, তাহলে পাবো m d square x by dt square minus F is equal to 0। এখন m d square x by dt square minus k x is equal to 0। Okay, তাহলে এখানে আমরা পাবো m d square x by dt square plus k x is equal to 0। এখন আমরা জানি omega is equal to root over k by m। এটাকে যদি আমরা স্কোয়ার করি omega square is equal to জানি হচ্ছে কে বাই এম। এখন তাহলে কে সমান সমান আমরা কি জানি? Omega square m. ওকে, সুতরাং আমরা এই সমীকরণটা থেকে এখন পাবো, যদি আমরা এখানে এম এর মানটা বাদ দিয়ে দিই বা এম যদি উপর দিকে কমন নিয়ে নিই কে এর জায়গা থেকে, তাহলে আমরা পাবো হচ্ছে d square x by dt square plus k এর জায়গায় আমরা লিখতে পারি হচ্ছে omega square x is equal to 0। অর্থাৎ এই যে সমীকরণ এটি হচ্ছে সরল দোলন গতি সমীকরণ, অর্থাৎ এই সমীকরণের সাহায্যে আমরা সরল দোলনের ব্যাখ্যা পেয়ে থাকি। সুতরাং কোনো একটা বস্তুকে যদি পৃথিবীর ব্যাস বরাবর আমরা টানেল করে একটা প্রান্ত থেকে ছেড়ে দিই, তাহলে অপর প্রান্তে যেয়ে এটি সরল দোলক আকারে দুলতে থাকবে। পরবর্তী ক্লাস, আজকের ক্লাসটি এই পর্যন্তই। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।